আসসালামু আলাইকুম আমার এক কাপ চায়ের বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের এক কাপ চা 100 পর্ব অতিক্রম করেছে। এরপরে আমি 2 সপ্তাহ বন্ধ রেখেছিলাম, ভাবছিলাম এটি আরও এগিয়ে নিয়ে যাব কি না। তো আমার যারা শ্রোতা দর্শক তারা অনেকেই আমাকে সামনাসামনি, ইনবক্সে, ফোনে বলেছেন এটাকে কন্টিনিউ করতে। অর্থাৎ আমি যেমন এক কাপ চা নিয়ে প্রতি সপ্তাহে একদিন করে আপনাদের সঙ্গে কথা বলি আর চা পান করি, ঠিক সেভাবেই যেন আবারও আমি করি। সে কারণেই আজকে যখন আমি রেকর্ড করছি, এটা একটি বিশেষ দিন। এই বিশেষ দিন অর্থাৎ 101 পর্ব আমার জীবনের একটি বিশেষ দিন। এই 101 পর্বের আবার শুরু করলাম, অর্থাৎ 100 পর্বের পর আমরা 101 পর্বে চলে এসেছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি এই কয়েকদিন আগের ঘটনা, অর্থাৎ আমি HSC পরীক্ষার ফলাফলের কথা বলছি। আমাদের যারা শ্রোতা দর্শক তারা অনেকেই, অর্থাৎ তার পরিবারের অনেক সদস্যই এবার পরীক্ষার্থী ছিল, অনেকেরই নিজের সন্তান না হোক বোনের, ভাইয়ের অথবা ভাতিজি অথবা নাতনি, যে কোনোভাবেই ছিল। আর যারা শিক্ষক তাদের ছাত্রছাত্রী তো ছিল, তারাও প্রত্যেকেই কিন্তু সন্তান সমতুল্য। অতএব আমরা বলতেই পারি আমাদের সন্তানরা পরীক্ষা দিয়েছিল। কিন্তু যখন ফলাফল প্রকাশ হলো তখন অনেকের কণ্ঠেই হতাশার সুর শোনা গেল, অর্থাৎ পাশের হার অনেক কম, 58.83, আমি যদি ভুল না করে থাকি, এই সংখ্যক পাশ করেছে অ্যাভারেজ। গত পরীক্ষাগুলোতে যে হারে পাশ করেছে সেদিক থেকে বিবেচনা করলে অবশ্যই এই পাশের হার কম। কিন্তু যদি আমরা দেখি বিগত বৎসরগুলোর কথা চিন্তা করি বা সেটাকে আমলে নিই, অর্থাৎ ভাবি, যারা শিক্ষক আছেন তারা জানেন কিভাবে খাতা মূল্যায়ন করা হয়েছে। 80-র কাছাকাছি, অর্থাৎ 70-এর উপর গেলেই বা 70-এর নিচে থাকলেও, মানে অর্থাৎ A+ বৃদ্ধি করার জন্য এক ধরনের প্রতিযোগিতা তখন কিন্তু চলেছে, যার ফলে হয়েছে কি, পাঁচের যে পাঁচ নেই কাড়াকাড়ি, পাঁচের সংখ্যা গিয়েছিল অনেক অনেক বেড়ে। অর্থাৎ শিক্ষার্থীরা মাঝারি মানের শিক্ষার্থী অথবা তেমন কোনো পড়াশোনা করেনি, তারাও কিন্তু অনেক ভালো ফলাফল করেছিল। সেখান থেকে এবছর এতটা নেমে যাওয়ার ফলে সকলেই হতাশ হচ্ছেন এবং বলছেন যে ঠিক হয়নি। অনেকেই বলছেন যে না, ঠিক হয়েছে, এরকমই সঠিকভাবে খাতা মূল্যায়ন করা উচিত, ফলাফল শুধু 5 বাড়িয়ে তো লাভ নেই, পড়াশোনার মান ভালো করা উচিত। কারণ এবারও দেখা যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে অনেক, অর্থাৎ গত বছর যারা পাশ করেছে তাদের মধ্যে অনেক স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেনি এবং বেশ কয়েকটি ডিপার্টমেন্টের সিট খালি রয়ে গেছে, যেখানে আগে সিট থাকতো না, অর্থাৎ প্রতিযোগিতা করে ছেলে মেয়ে ভর্তি হতে পারতো না, সিট ফিল আপ হয়ে যেত। কিন্তু এখানে এবার অনেক ডিপার্টমেন্টে, শুধু ঢাকা ইউনিভার্সিটি না, অনেক বিশ্ববিদ্যালয়ে এই ঘটনাটি ঘটেছে। সে কারণেই বলতে হচ্ছে যে শুধু পাশ করলেই হবে না, অর্থাৎ সংখ্যার দিক থেকে কোয়ান্টিটি না বাড়িয়ে কোয়ালিটি বাড়াতে হবে। কোয়ান্টিটি বাড়বে না সেটা আমি বলছি না, কিন্তু কোয়ালিটি এনশিওর না করে, অর্থাৎ এর ভালো গুণগত মান না বাড়িয়ে শুধু সংখ্যাগত দিক থেকে যদি আমরা বৃদ্ধি করি, তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আমরা যে উদ্দেশ্যে আমাদের সন্তানদের পেছনে সময়, অর্থ ব্যয় করছি এবং সন্তানরাও কিন্তু করছে, যাতে ভবিষ্যতে সে একজন লেখাপড়া জেনে নিজের উপার্জনক্ষম করে নিজেকে গড়ে তুলতে পারে, অর্থাৎ সে ডাক্তার হতে পারে, সে ইঞ্জিনিয়ার হতে পারে, সে ব্যবসায়ী হতে পারে, সে গবেষক হতে পারে, অনেক কিছুই হতে পারে, সে শিক্ষক হতে পারে, অনেক কিছুই হতে পারে, সে রাজনীতিও করতে পারে। কিন্তু বেসিক যে লেখাপড়া করা দরকার সেটি যেন ভালো করে করে, অর্থাৎ লেখাপড়ার ডিগ্রির শুধু নয়, ফলাফল শুধু নয়, তার গুণগত মান যেন অক্ষুণ্ণ থাকে। এবার কি দেখা গিয়েছে, দেখলাম পত্রিকান্তরে যে 202টি কলেজে বোধহয় কেউ পাশ করেনি। এবং হাস্যকর আরেকটি বিষয় দেখলাম যে একটি কলেজে একটি মাত্র ছাত্র ছিল, সেটিও শিক্ষার্থী ছিল, সেটিও পাশ করেনি, একজনই মাত্র পরীক্ষা দিয়েছে, একজনই ফেল করেছে, এরকম একটি অবস্থা দাঁড়িয়েছে। তো অনেকেই এই বিষয়টি নিয়ে কথা বলছেন, আমি সে বিষয়টা নিয়ে একজন শিক্ষক হিসেবে কথা বলতে চাইছি। এই ফলাফলের কারণটা কি? আমরা যদি খোঁজ নিয়ে দেখি, দেখবেন যে যেগুলো ভালো ভালো স্কুল কলেজ রয়েছে, মানে একসঙ্গে স্কুল কলেজ, আর এটা তো এইচএসসি পরীক্ষা, তাদের ফলাফল কিন্তু ভালো। যদি আমরা ক্যাডেট কলেজগুলোর দিকে তাকাই, ঢাকার স্বনামধন্য স্কুলগুলোর দিকে, কলেজগুলোর দিকে তাকাই, জেলা শহরের বিভিন্ন কলেজগুলোর দিকে তাকায়, তাদের রেজাল্ট কিন্তু খারাপ না, তাদের ফলাফল ভালো হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী পড়াশোনা করেছে, নিজেদেরকে পড়াশোনার মধ্যে নিয়োজিত রেখেছে, সময় মতো লেখাপড়া করেছে, পরীক্ষার প্রস্তুতি নিয়েছে প্রপার ওয়েতে, অর্থাৎ সঠিকভাবে তার পড়াশোনার এগিয়ে নিয়েছে বা পড়াশোনা করেছে, তারা কিন্তু ফলাফল ভালো করেছে। সেখানে কিন্তু কোনো সমস্যা হয়েছে বলে অন্তত আমার জানা নেই।
অ্যাক্সিডেন্টলি দু একজন অসুস্থ হতে পারে পরীক্ষার মধ্যে, সেটি হতে পারে, কিন্তু তাছাড়া সবারই ফলাফল ভালো হয়েছে। আমার পরিচিত জনদের মধ্যে যতজনই শুনেছি, আমার সহকর্মী, আত্মীয় স্বজন, সবার ফলাফল ভালো। তাহলে সেক্ষেত্রে আমি কি করে বলতে পারি যে ফলাফল ভালো নয়? ফলাফল ভালো নয় সেই সব প্রতিষ্ঠানের যারা যেখানে লেখাপড়া ঠিকভাবে হয় নাই বা ঠিকভাবে করানো হয় নাই বা শিক্ষার্থীরাও করে নাই। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা সবসময় চেষ্টা করি কি যে একটি প্রতিষ্ঠান, জেলা শহরে কলেজ আছে, রাজনৈতিক বিবেচনায় একটি প্রতিষ্ঠান খুলে দিই, যেখানে কলেজের খুব বেশি দরকার নাই অথবা সেখানে শিক্ষক স্বল্পতা রয়েছে, ক্লাসরুম সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সেখানে আর্থিক সমস্যা রয়েছে, সেখানেও আমরা একটি কলেজ খুলে দিচ্ছি রাজনৈতিক বিবেচনায়। হয়তো ওই এলাকায় একজন রাজনৈতিক নেতা আছেন, মন্ত্রী আছেন অথবা বড় কোনো আমলা আছেন, এটাও কিন্তু হচ্ছে। তারা চেষ্টা করে কলেজ খুলে দিচ্ছেন। অনেক সময় গ্রামবাসীরও বা সেই এলাকাবাসীরও একটা অনুরোধ থাকে, তারা অনুরোধ করেন এবং সেই প্রেক্ষিতে একটি শিক্ষা প্রতিষ্ঠান চালু করা হয়। কিন্তু চালু করার পরে যেসব ফ্যাসিলিটিস দরকার, অর্থাৎ একটি প্রতিষ্ঠান চালানোর জন্য যে ধরনের সাপোর্ট, সহায়তা দরকার, সেইটুক সম্পূর্ণভাবে সরকারও দিতে পারে না, এলাকাবাসীও দিতে পারে না, বা যে সকল শিক্ষক আছেন তারাও দিতে পারে না, যার ফলে কাঙ্ক্ষিত মানে শিক্ষার্থীরা পৌঁছতে পারে না। শুধু কলেজে ভর্তিই হয়, হয়তো বইপত্রও কেনে, সবই ঠিক আছে, কিন্তু শিক্ষার যে উদ্দেশ্য নিয়ে সে আসে সেইটুক পুরোপুরি সফল হয় না বা হচ্ছে না, যার ফলাফল আমরা কয়দিন আগেই দেখতে পেরেছি। আরও একটি বিষয় কি আছে? আরেকটি বিষয় হচ্ছে অনুপস্থিতি। এটি সরকারি কলেজগুলোতে মারাত্মকভাবে দৃষ্টিগোচর হচ্ছে। আমি নিজেও যখন অধ্যক্ষ ছিলাম, দেখা গেছে যে সেকেন্ড ইয়ারে ওঠার পর, অর্থাৎ দ্বিতীয় বর্ষে ওঠার পরেই শিক্ষার্থী কমতে থাকে, ক্লাসে আসে না, তারা কোচিংমুখী হয়ে যায়। কোচিংমুখী হওয়ার ফলে দেখা যায়, বিশেষ করে সায়েন্সে যারা পড়ে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তারা ক্লাস যদি না করে, বিষয়বস্তু যদি না বোঝে, তাহলে কোশ্চেন মুখস্থ করে তার পক্ষে ভালো ফলাফল করা সম্ভব নয় বলেই আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। দেখা যায় সেকেন্ড ইয়ারে ক্লাস শুরু হওয়ার সময় এমনিতেই দ্বিতীয় বর্ষের সময় খুবই কম থাকে, সেই সময় আবার যদি শিক্ষার্থী ক্লাসে অনুপস্থিত থাকে তখন কি হয়, তখন সে তার সিলেবাসটা কাভার করতে পারে না।
অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সে ক্লাসে আসছে না, সে মনে করছে যে কোচিং করেই সব ঠিক করা যাবে। এবং অভিভাবকরাও, পাশাপাশি অভিভাবকদের কথাও আমি বলবো, অভিভাবকরাও কিন্তু এই বিষয়ে সচেতন হচ্ছেন না। এদিক থেকে আমি বলতে পারি যে সরকারিভাবেই, অর্থাৎ শিক্ষা বিভাগ থেকেই, শিক্ষা মন্ত্রণালয় থেকে, বোর্ড থেকে এই নির্দেশনা আছে, আগে থেকেই আছে, কিন্তু সেটিকে ইমপ্লিমেন্টেশনে যাওয়াটা বোধহয় এখন খুবই জরুরি এবং এটা বাধ্যতামূলক করা। কোনো কোনো প্রতিষ্ঠান করে, অনেক প্রতিষ্ঠানই করতে পারে না। অর্থাৎ জেলা শহরের বা ছোট জায়গা, উপজেলা শহরের যেগুলো প্রতিষ্ঠান থাকে সেখানে দেখা যায় যে 75% উপস্থিত না থাকলেও পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য মানে রীতিমতো আন্দোলনের মতো শুরু হয়ে যায়। তখন বাধ্য হয়ে সেই সব পরীক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার অনুমতি দেওয়া হয় বা ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়। এটি একটি বড় সমস্যা। আমি মনে করি ভালো ফলাফল পেতে হলে আমাদের শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ শিক্ষা বোর্ড যারা এই কাজে নিয়োজিত তাদের দিক থেকে খুব শক্তভাবে বলতে আমি বলছি যে যেমন অনলাইনে ভর্তি ব্যবস্থা করার ফলে প্রতিষ্ঠানগুলো কিন্তু বেঁচে গেছে, আমি এই শব্দটাই ব্যবহার করব। কারণ আগে পরীক্ষা দিয়ে যখন ভর্তি পরীক্ষা দিয়ে করা হতো তখন দেখা যেত রাজনৈতিক জনগণ, এলাকা, আত্মীয় স্বজন, সহকর্মীর অনুরোধের শেষ থাকতো না চান্স না পেলে ভর্তি হওয়ার জন্য। কিন্তু যখনই এটা অনলাইনে করা হয়েছে তখন কিন্তু এর হাত থেকে প্রতিষ্ঠান বেঁচে গেছে। অর্থাৎ অনলাইনে যে যেখানে সুযোগ পাবে সে সেখানে ভর্তি হবে। ঠিক এরকমভাবেই 75% উপস্থিতি না থাকলে শিক্ষার্থী যেন পরীক্ষা দিতে না পারে সেই ব্যবস্থা আমাদেরকে কঠিনভাবে করতে হবে। কঠিনভাবে অর্থাৎ এটা অলঙ্ঘনীয়, এটা লঙ্ঘন করার কোনো সুযোগ থাকবে না। তাহলেই আমি মনে করি পড়াশোনার মান অনেকখানি এগিয়ে যাবে। এবং আমার ধারণা সামনের বার অর্থাৎ সামনের বছর যারা পরীক্ষা দেবে তারা ফলাফল ভালো করবে। এবারে ফলাফলের আরও একটি কারণ হচ্ছে যে অনেকেই পড়াশোনা করেনি। 24-এর গণ অভ্যুত্থানের পর, আন্দোলনের পর স্টুডেন্টরা অনেকেই টেবিলমুখী হয় নাই, নিজেরা বিভিন্ন কাজে ব্যস্ত থেকেছে, আন্দোলন করেছে, প্রয়োজনে অপ্রয়োজনে রাস্তায় আমি কি বলবো মিছিল করেছে, মিটিং করেছে, যেটি দরকার ছিল না, কিন্তু পড়াশোনাটা যে করা দরকার সেটি করে নাই, যার ফলে শেষ মুহূর্তে এসে তারা আর তার পড়াশোনাটা কাভার করতে পারেনি, যার ফলশ্রুতি পরীক্ষার ফলাফল খারাপ। আরেকটি কি ব্যাপার আছে, অনেক পরীক্ষার্থী মনে করে যে যারা এসএসসিতে 5 পেয়েছে তারা তো অবশ্যই ভালো ছাত্র নিজেদেরকে মনে করে বা সবাই মনে করে, আমরাও মনে করি। কিন্তু এসএসসি এবং এইচএসসির মধ্যে যে একটা বিশাল ব্যাপক গ্যাপ রয়েছে, অর্থাৎ সিলেবাসের দিক থেকে এবং সময়ের দিক থেকে, সেইটি তারা ভাবে না। না ভাবার ফলে হয় কি, অল্প সময় 2 বছরের মধ্যে এইচএসসির সিলেবাস শেষ করে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য যে ধরনের কঠোর পরিশ্রম, অনুশীলন এবং সময়কে কাজে লাগানো দরকার, সেটি অধিকাংশ স্টুডেন্টই করে না। যারা করে তারা কিন্তু ফলাফল ভালো করে এবং করেছেও, তাদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু অনেকেই মনে করে ঠিক আছে কালকে পড়বো, ঠিক আছে পরশু পড়বো, কালকে আর পড়া হয় না, সেই পড়াটা জমে যায়। কারণ পরের দিন ক্লাসে আর একটা পড়ায়, তারপরের দিন আর একটা পড়ায়, ওই যে আগে যে পড়াটা হয়েছে সে পড়াটা কিন্তু জমে যেতে থাকে। কিন্তু যদি একজন শিক্ষার্থী রেগুলার প্রতিদিনের পড়া প্রতিদিন কিছুটা হলেও পড়ে রাখতো, কিছুটা ধারণা তৈরি করে রাখতো, তাহলে পরীক্ষার সময় যখন সে প্রস্তুতি নিতে যায় তখন কিন্তু তার আর কোনো সমস্যা হয় না, সে খুব সহজেই প্রস্তুতি নিতে পারে, পরীক্ষাটাকে বোঝাও মনে হয় না। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই মনে করে যে আমার সন্তান ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, সে সন্তানটি হয়তো আর্টসে পড়তে যাচ্ছে, কমার্সে পড়তে যাচ্ছে, কিন্তু পারিবারিকভাবে বাবা অথবা মা বা পরিবারের প্রেশারে তাকে সায়েন্স পড়তে বাধ্য করা হচ্ছে। এই বাধ্য করার ফলে সে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে ভালো ফলাফল করতে পারছে না। যে উদ্দেশ্য নিয়ে তার বাবা মা তাকে বিজ্ঞান বিভাগে পড়িয়েছে সেই উদ্দেশ্য সফল হচ্ছে না। এটা কিন্তু আমরা যারা অভিভাবক তারা কিন্তু এটা ভাবছি না। আরও একটি মারাত্মক বিষয় যেটা আমার কাছে খুব বেশি পরিলক্ষিত হয়েছে, সেটি হচ্ছে অভিভাবকরা, অধিকাংশ অভিভাবক সন্তানের পরীক্ষা, পড়া ফলাফল, সে কলেজে আসে কি না সেই খোঁজ খবর রাখেন না। তারা মনে করেন বই কিনে দিয়েছি, ভর্তি করে দিয়েছি, লেখাপড়ার সরঞ্জাম কিনে দিয়েছি, সর্বোপরি কোচিং দিয়েছি, যেটি সবচেয়ে বড় দরকার, সেই কোচিং দিয়েছি, আর কি দরকার, আর তো কোনো কিছু দরকার নাই। কারণ যখন একজন শিক্ষার্থী ফলাফল খারাপ করেছে, আমি অধ্যক্ষ থাকা অবস্থায় যখন আমি সেই পিতামাতাকে, অভিভাবককে ডেকেছি, তারা বলতে পারেনি যে বাচ্চাটির পরীক্ষা কবে হয়েছে, কোন বিষয়ে কত নাম্বার পেয়েছে। আমরা যে রিপোর্ট কার্ড দিতাম সেটাতে সিগনেচার দেখা যাচ্ছে যে সিগনেচার সে হয়তো নিজেই করে নিয়ে এসছে, মায়েরটা নকল করে, বা বাবার কাছে সাহস করেনি, মাকে দিয়ে করিয়ে নিয়ে এসেছে। এবং সেই শিক্ষার্থী, এবং আমি দেখেছি শিক্ষিত বাবা মা, বিশেষ করে বাবাকে দেখেছি, অনেক শিক্ষিত বাবাকে বলতেই পারেন না। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনার সন্তান ক্লাসে আসে না কেন, কলেজে পাঠান না কেন, সে বাসায় বসে কি করে, উনি বলতে পারেন না। বলে উনি তখন উল্টে প্রশ্ন করে, ও কি ক্লাসে আসে না? আমি বললাম যে আপনি বাবা, বা আপনি মা, আপনার সন্তান ক্লাসে আসে কিনা এই উত্তরটা তো আপনাকেই দিতে হবে এবং আপনার খোঁজ রাখতে হবে যে তোমার যে পরীক্ষা শুরু হলো, পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষার ফলাফল দিয়েছে, সেটা টার্ম পরীক্ষাগুলোর কথা বলছি, ফাইনাল পরীক্ষা তো সবাই জানতে পারি আমরা, বা ফার্স্ট ইয়ারের পরীক্ষার কথা বলছি, সেটার ফলাফল তুমি ফিজিক্সে কত পেয়েছো, বা তুমি ম্যাথামেটিক্সে কত পেয়েছো, বা তুমি বাংলায় কত পেয়েছো, বা ইংরেজিতে কত পেয়েছো, দেখি তোমার রিপোর্ট কার্ড। এই খোঁজখবরগুলো অভিভাবক যিনি তিনি নেন না। তিনি মনে করেন যে ভর্তি করা হয়েছে, তার যে সকল প্রয়োজনীয় দ্রব্যাদি দরকার, জিনিসপত্র দরকার, তাকে সব কিছুই প্রোভাইড করা হচ্ছে, দেয়া হচ্ছে, তাহলে আর তো কোনো সমস্যা থাকার কথা নয়। কিন্তু সমস্যাটা এখানেই থেকে যায়, সমস্যাটা এখানেই থেকে যায়, কারণ ওইটুকুনিতেই সব কিছু শেষ হয়ে যায় না দায়িত্ব। কারণ একটি এইচএসসি ছাত্র বা ছাত্রীর বয়স কিন্তু খুব বেশি হয় না। আর এখন মোবাইলের যুগ, মোবাইল এক পড়াশোনার পরিবেশকে অনেকটাই নষ্ট করেছে। মোবাইল যেরকম হেল্পও করছে, কারণ গুগলে সার্চ দিয়ে পড়াশোনার অনেক বিষয়ে যে জানতে চায়, যে পড়তে চায়, সে কিন্তু বের করে নিতে পারে। আবার যে করতে চায় না সে মোবাইলে বন্ধুর সঙ্গে চ্যাট করতে পারে, বা গেম খেলতে পারে, বা এমনিতে ব্রাউজ করতে পারে, বিভিন্ন জিনিস দেখতে পারে, চ্যাটিং করতে পারে, এনিথিং, যে কোনো কাজই সে করতে পারে পড়াশোনাটুকু বাদ দিয়ে। তার মানে মোবাইল অনেকটা সময় নষ্ট করে একজন শিক্ষার্থীর। এই রকম অবস্থা থেকে একজন শিক্ষার্থীর পড়াশোনার করে ভালো ফলাফল করতে হলে অভিভাবকের দৃষ্টি অবশ্যই রাখতে হবে এবং শিক্ষকের দৃষ্টি তো রাখতেই হবে। আর একটা জিনিস অভিভাবকরা ভাবেন যে কলেজে আসে গেছে বা স্কুলে গেছে, স্কুলে যদি ধরি আমরা, কিন্তু আমার অভিভাবকদের কাছে বক্তব্য যে একটি শিক্ষার্থী অর্থাৎ আপনার সন্তান একটি শিক্ষা প্রতিষ্ঠানে সকাল থেকে কয়টা পর্যন্ত থাকে? 8টার থেকে বেলা 3টা পর্যন্ত বা 9টা থেকে 4টা পর্যন্ত, এর চেয়ে বেশি সময় কিন্তু সে থাকে না। আবার সপ্তাহে দুদিন কিন্তু ছুটি আছে, তা থাকে না। তারপরে অনেকগুলো ছুটি, এছাড়া বড় বড় ছুটি আছে, থাকে না। পরীক্ষাগুলোর সময় কলেজে ক্লাস, বেশিরভাগ কলেজে ক্লাস হয় না, কারণ ক্লাসরুম সমস্যা থাকে, সেই কারণে তখন ক্লাস অফ করা থাকে। তাহলে তখন সেই বাচ্চারা কিন্তু কলেজে আসে না। তাহলে সেই সময় শিক্ষকের দায়িত্ব অবশ্যই আছে, কিন্তু শিক্ষক কতটুকু দেখাশোনা করতে পারে সেই শিক্ষার্থীকে যদি তার অভিভাবক সেই সময়গুলোতে খোঁজ না রাখেন? কারণ বেশিরভাগ সময় সে তার পরিবারে থাকে, পরিবারের সদস্যদের সঙ্গে থাকে, বাবা মার সঙ্গে থাকে এবং কিছুটা তার প্রাইভেট টিউশনের সঙ্গে থাকে, বন্ধুবান্ধবের সঙ্গে থাকে। এই সমস্ত সময়গুলো মিলে 24 ঘন্টার মধ্যে খুব অল্প সময় কিন্তু সে প্রতিষ্ঠানে থাকে। তাই প্রতিষ্ঠানের শিক্ষক যারা আছেন তারা চেষ্টা করলেও অনেক সময় কাঙ্ক্ষিত ফল পান না। আমি বলবো না যে শিক্ষকদের কোনো ল্যাকিংস নেই, সেটাও আমি বলবো না। অনেক ক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানে শিক্ষক স্বল্পতা আছে, যেখানে চারজন শিক্ষক দরকার সেখানে হয়তো একজন শিক্ষক আছে। আমার নিজের কলেজেই যেটি ছিলেন, একজন শিক্ষকের পক্ষে তিনটা চারটা ইয়ারে ক্লাস নেওয়া কখনোই সম্ভব হয় না। রাজনৈতিক কারণে আবার আমরা করে গিয়ে এই কলেজগুলোতেই আবার অনার্স খুলে দিই, যে এটা একটা বিরাট ব্যাপার যে আমি অনার্স খুলতে পেরেছি কলেজে। সেই প্রতিষ্ঠান প্রধান যিনি অধ্যক্ষ থাকে তিনিও মনে করেন তিনি একটি বিশাল কাজ করেছেন, অনার্স খুলেছেন, কিন্তু তিনি কখনোই চিন্তা করে দেখেন না এটার অ্যাকোমোডেশন আছে কি না, এটার শিক্ষক আছে কি না, ছাত্রদের পর্যাপ্ত বইপত্র আছে কি না, সেমিনার রুম আছে কি না, ক্লাসরুম আছে কি না, কোনো কিছু না দেখে, ল্যাব আছে কি না, কোনো কিছু না দেখেই তারা করেন কি, একটা অনার্স খুলে দেন। এই অনার্স খোলার ফলেও কিন্তু সেখানে এটা এইচএসসির পরের কথা বলছি, সেই কলেজে শিক্ষকদের ক্লাস নিতে সমস্যা হয়। যেখানে ছয়জন শিক্ষক লাগবে সেখানে দুইজন শিক্ষক মিলে হয়তো সমস্ত ক্লাস নিতে হয়। এই নেয়ার ফলে হয় কি, তাদের যতটুকু দেওয়ার ক্ষমতা বা দেওয়ার সক্ষমতা আছে বা চাইলেই দিতে পারেন, সেটুকু দিতে পারেন না সময় স্বল্পতার কারণে বা অতিরিক্ত ক্লাসের কারণে। পর্যাপ্ত প্রস্তুতিও তাদের নেওয়া থাকে না, আর টায়ার্ডনেস তো, ক্লান্তি তো আছেই। বুঝতেই পারেন একটি ক্লাসে দীর্ঘ সময় কথা বলার পরে একজন শিক্ষক কিন্তু ক্লান্ত হয়, তাকে একটা ক্লাস গ্যাপ যদি না দেওয়া যায় তাহলে তিনি কিন্তু ভালো ক্লাস নিতে পারবেন না। এই নানাবিধ কারণেই কিন্তু ফলাফল খারাপ হয় বা হচ্ছে। তবে আমি আশা করব যে শিক্ষকরা এবং অভিভাবকরা সচেতন হবেন এবং এভাবে খাতা মূল্যায়ন করলে শিক্ষার্থীরা সচেতন হবে, ফলাফল আমরা সামনেবার কাঙ্ক্ষিত ফলাফল নিশ্চয়ই পাবো বলে আমি আশা রাখি। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আরও একটি নতুন আর এক কাপ চায়ে। আমরা আজকে এই 101 পর্বে থেকে সকল দর্শক শ্রোতাকে শুভেচ্ছা জানাচ্ছি।